নমস্কার দর্শক, WestbengalTV-তে আপনাদের সকলকে স্বাগত। মুখ না খুলে আর পারলাম না sandeshkhali নিয়ে। আপনারা সকলেই জানেন sandeshkhali-তে মা বোনেরা নিজেদের সম্ভ্রম রক্ষার জন্য তারা যেভাবে লড়াই করছেন এবং মিডিয়া সেটাকে যেভাবে কভারেজ করছে, সরকার নিজেদেরকে নিজেকে বাঁচানোর জন্য গতকালকে আর বাংলা রিপোর্টার মিস্টার সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছে। মানে এখন মিডিয়া মিডিয়া যাতে কভারেজটা বন্ধ করে, তাতে মিডিয়া যাতে আতঙ্কিত হয়, তার জন্য মমতা ব্যানার্জির নির্দেশে এই জিনিসটা হয়েছে। কি অভিযোগ আনা হয়েছে সন্তু পানের বিরুদ্ধে? অভিযোগ আনা হয়েছে যে সেখানকার মা বোনেদেরকে মানে মা বোনেদের বাড়িতে গিয়ে সেখানে তাদেরকে দিয়ে জোর করে কিছু কথা নাকি সন্তু পান তাদেরকে দিয়ে বলাচ্ছিল। কিন্তু একটি কথা ভাবুন তো দর্শক, যে কাউকে দিয়ে কি কখনো জোর করে কথা বলানো সম্ভব? পুলিশ এরকম একটি মিথ্যা অভিযোগ সন্তু পানের বিরুদ্ধে এনেছেন, যিনি নাকি আগে আরামবাগ টিভিতে রিপোর্টিং করে এসেছেন। কখনোই সম্ভব নয় যে একটি একজন রিপোর্টার তার বাড়িতে গিয়ে কোনো মা বোনেদের দিয়ে মিথ্যা কথা বলিয়ে নিয়ে রিপোর্টিং করবে, কখনোই সম্ভব নয়। এবং সেটি নাকি অভিযোগ করেছে মহিলারা থানায় গিয়ে, এবং তার ভিত্তিতে সেই সন্তু পানকে তোলা হয়েছে। কিভাবে তোলা হয়েছে তার দৃশ্যটি দর্শক আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। মাঝ নদীতে গিয়ে পুলিশ তাকে তুলে নিয়ে এসে টোটো করে নিয়ে গিয়ে তাকে থানায় ভরেছে। তো এইটা কি দর্শক আমাদের আমাদের দেশে, আমাদের রাজ্যে বাক স্বাধীনতা হরণ করা হচ্ছে না? মিডিয়া মুখ বন্ধ করার জন্য এই জিনিসটা হচ্ছে না? মিডিয়া যেখানে বাস্তব চেহারা তুলে ধরছে, আসল সত্য উদ্ঘাটন করছে, মিডিয়াকে চাপার জন্য মমতা ব্যানার্জির নির্দেশে এই জিনিসটা হচ্ছে, সেটা পরিষ্কার পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। যেখানে পুলিশ শেখ শাহজাহানের মতন মস্তান গুন্ডা, যা যা মা বোনেরকে মা বোনের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাকে ধরতে পারছে না, সেখানে যে মিডিয়া যে কভারেজ করছে তাকে তুলে নিয়ে আসছে পুলিশ। তাহলে এর ফলে তারা কি প্রমাণ করতে চাইছে? যে বাকি মিডিয়া মানে আতঙ্কিত করতে চাইছে, আতঙ্কের একটা পরিবেশ সৃষ্টি করতে চাইছে, যারা রিপোর্টিং করতে যাবে তাদেরকে এইভাবে মিথ্যা কেসে ফাঁসিয়ে তাদেরকে তোলা হবে। কিন্তু কিন্তু আমি যতদূর জানি আর বাংলার chief in editor mister Arnab Goswami এর ফলে আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাবেন। কারণ এর আগে মহারাষ্ট্রের কেসেও আমরা দেখেছি, যখন ওখানে একটা কেস যখন হয়েছিল তখন হাজারজন সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছিল এবং তখন আর বাংলা আরও বেশি করে সেখানে রিপাবলিক ওয়ার্ল্ড সেখানে আরও বেশি করে রিপোর্টিং করেছিল। তো যাই হোক, এই যে মিডিয়া মিডিয়া এখনও ভারতের মিডিয়া, বাংলার মিডিয়া, কিছু কিছু মিডিয়া এখনও কিন্তু মমতা ব্যানার্জি মেরুদণ্ড বিক্রি করেনি, তারা মানুষের কথা তুলে ধরতে জানে।
কই মমতা ব্যানার্জি এটা করছেন না তো, শেখ শাহজাহানকে সামনে ডেকে নিয়ে এসে তাকে নিয়ে জেরা করছেন না তো? তিনি তো একজন পুলিশ মন্ত্রী, তাকে নিয়ে জেরা করুক। শেখ শাহজাহানকে নিয়ে যে হচ্ছে আপনার বিরুদ্ধে এত কিছু অভিযোগ উঠে এসেছে, তাহলে মমতা ব্যানার্জি তো একজন পুলিশ মন্ত্রী, তাহলে তিনি শেখ শাহজাহানকে পুলিশের মাধ্যমে তোলা করে এনে তাকে জিজ্ঞাসাবাদ করুক যে আপনি আপনি এই কাজগুলি কেন করেছেন, এবং তার যথাযথ তাকে শাস্তির ব্যবস্থা হোক, তাকে যদি আইনি লড়াই লড়তে হয় তাকে আইনি লড়াই করে তাকে তার শাস্তি ব্যবস্থা। যেখানে এত মানুষ তার বিরুদ্ধে বলছে সেখানে তো তার কোনো কথাই নেই। মমতা ব্যানার্জি যেখানে পুলিশ মন্ত্রী, সেখানে মমতা ব্যানার্জি শেখ শাহজাহানকে তুলে নিয়ে এসে তাকে কথা বলুক যে আপনার বিরুদ্ধে এত মহিলা বলছেন, তো আপনি এই কাজগুলো কেন করেছেন? আপনি যদি দোষী না হন তাহলে আপনি কেন লুকিয়ে আছেন? আপনার মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি সরকার তো ক্লিন চিট দিয়ে দিয়েছে শেখ শাহজাহানকে যে উনি নাকি নির্দোষ এবং ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে উনি যদি নির্দোষ হন, তাহলে উনি যদি ওনাকে ক্লিন, উনি যদি কোনো দোষ কোনো অপরাধই না করে থাকে তাহলে তিনি লুকিয়ে আছেন কেন? শেখ শাহজাহান সামনে আসছে না কেন? এটা তো স্বাভাবিক প্রশ্ন, তাই না? তো যাই হোক, ওই মমতা ব্যানার্জি সরকার মানে মমতা ব্যানার্জি শুধুমাত্র মিডিয়ার মুখ এভাবে কিন্তু আতঙ্কিত করে মিডিয়ার মুখকে আপনি বন্ধ করতে পারবেন না, কারণ সত্য সত্যই থাকবে। আপনি যদি পারেন এটা করুন যে আপনি একজন পুলিশ মন্ত্রী শেখ শাহজাহানকে তুলে নিয়ে আসুন, নিয়ে এসে এত যে মহিলা তার বিরুদ্ধে অভিযোগ করছে তার সত্যতা আপনি যাচাই করুন, সেটা আপনি করুন। কেন আজকে শেখ শাহজাহান লুকিয়ে লুকিয়ে বেলা বেড়াচ্ছে? যদি সে এতটাই সৎ হয়, এতটাই যদি সে নিরপরাধ হয়, তাহলে কেন সে সামনে আসছে না? যাই হোক দর্শক, মিডিয়ার সঙ্গে যে ঘটনাগুলো ঘটনা কালকে ঘটেছে আর বাংলা রিপোর্টারের সাথে, সেটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এবং আপনারা এই সম্পূর্ণ বিষয়টাতে আপনাদের কি মতামত আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতন এই পর্যন্তই, নমস্কার।